Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কখনো বালাসোরে করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনা, কখনো আবার রাঙাপানিতে মালগাড়ির ধাক্কায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস লাইনচ্যুত হওয়া, একের পর এক রেল দুর্ঘটনা লেগেই রয়েছে। বিগত কয়েক মাসেই প্রায় এক ডজন ছোট বড় ট্রেন দুর্ঘটনার খবর মিলছে। সাধারণ মানুষ কার্যত ভয় পাচ্ছেন ট্রেনে উঠতে। কিন্তু এত ঘন ঘন দুর্ঘটনা কেন ঘটছে? পুরোটাই রেলের গাফিলতি নাকি পিছনে রয়েছে অন্য কোনো কারণ? চাঞ্চল্যকর কথা বললেন খোদ কেন্দ্রীয় মন্ত্রী। শনিবার কেন্দ্রীয় রেল প্রতিমন্ত্রী রণবীর সিং বুট্টো সম্প্রতি দেশে যে ট্রেন দুর্ঘটনাগুলি ঘটছে তার তদন্তে বেশ কিছু ভয়ঙ্কর জিনিস এবং চক্রান্ত উঠে এসেছে। দুর্ঘটনার কারণ হিসেবে ভয়ঙ্কর জিনিসপত্র উঠে আসছে। গতকালই আলিগড়ে রেল ট্র্যাকে অ্যালয় হুইল পাওয়া গিয়েছে। এর মানে বড় ষড়যন্ত্র রয়েছে যা ধীরে ধীরে সামনে আসছে। কে করছে এই ষড়যন্ত্র, কেনই বা করছে এই ষড়যন্ত্র? এই প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় মন্ত্রী বলেন, কারণ নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন। দেশের অন্দরে এবং বিদেশ থেকে প্রচেষ্টা ষড়যন্ত্র করা হচ্ছে। রেলওয়ে ব্যবস্থা যা ভারতের লাইফলাইন, তা নষ্ট করে দেওয়ার চেষ্টা চলছে। সম্প্রতি রেল দুর্ঘটনাগুলি দেখলেই বোঝা যাবে ইচ্ছাকৃতভাবে দুর্ঘটনা ঘটানো হয়েছে। Bureau report.